الحمد لله رب العالمين، حمد الشاكرين، وأفضل الصلاة وأكمل السلام على سيد المرسلين، خاتم النبيين، أكرم الأولين والآخرين، قائد الغر المحجلين، نبي الحرمين، إمام القبلتين، سيدنا سيد الكونين والثقلين، وسيلتنا في الدارين، صاحب قاب قوسين، المزين بكل زين، المنزه من كل شين، جد الحسن والحسين، نبي الأنبياء، عظيم الرجاء، عميم الجود والعطاء، ماحي الذنوب والخطا، شفيعنا يوم الجزاء، سر الله المخزون، در الله المكنون، عالم ما كان وما يكون، نور الأفئدة والعيون، سرور القلب المحزون، سيدنا ومولانا ونبينا وحبيبنا وشفيعنا ووكيلنا وكفيلنا وعوننا ومعيننا وغوثنا ومغيثنا وغيثنا وغياثنا ومولانا محمد النبي المبعوث رحمة للعالمين، وعلى آله الطيبين الطاهرين وأزواجه الطاهرات أمهات المؤمنين وأصحابه المكرمين المعظمين. أما بعد، فقد قال الله تبارك وتعالى عز وجل في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মদিনার ওই সবুজ মিনার আমার প্রাণের ঠিকানা, ব্যাকুল প্রাণে কাঁদছি শুধু হয়ে নবীর দিওয়ানা। اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. নূর নবীজির নুরি চেহারা দেখিতেই মন চায়, কাঁদে যে মোর প্রাণ পাপিয়া, কাঁদে যে মোর অন্তরায়। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا وآله. يا رحمة للعالمين، أدرك لي زين العابدين.
محبوس أيدي الظالمين في مركب والمزدحم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. يا مصطفى والمجتبى، ارحم على عصياننا، مجبورة أعمالنا طمعا وذنبا والظلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. مولاي صل وسلم وبارك عليه. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول، فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر، ذلك خير وأحسن تأويلا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاكرين والشاكرين، من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মুহতারাম মুআজ্জাজ মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর শুকুর গুজার করছি, বছরের প্রথম মাস মাহে মুহররম শরীফ আমাদের মাঝে এসেছে এবং আজকে মুহররমের প্রথম তারিখ এবং প্রথম জুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুহররম শরীফের প্রথম জুমায় আল্লাহর মসজিদে আসবার তৌফিক দান করেছেন। উচ্চ আওয়াজে সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
মুহররম অত্যন্ত ফজিলত এবং গুরুত্বের মাস। মুহররমের আলোচনা, শাহাদাতে কারবালা এবং আহলে বাইতের ফজিলত মর্যাদার আলোচনা আমরা আগামী জুমায় করব ইনশাআল্লাহ। গত জুমায় যে আয়াতে কারিমার উপরে আলোচনা ছিলাম, সূরা নিসার 59 নম্বর আয়াত, সে আয়াতের আলোচনা শেষ করা দরকার। এই জন্য আমি আজকে ওই আয়াতে কারিমা আবার তেলাওয়াত করেছি। মুহররম শরীফের প্রথম তারিখ আজকে হিজরি নববর্ষ শুরু হয়েছে। আমাদের কিছু আবেগপ্রবণ ভাইয়েরা আছেন, যারা দলিল আদিল্লা একদমই বুঝেন না। তারা হিজরি নববর্ষ এটা মানতে রাজি না, মানতে রাজি না। তাদের কথা হচ্ছে মহরম মাসে কারবালার ঘটনা ঘটেছে, এই জন্য মহরম মাসে কোনো নববর্ষ বলা যাবে না, মানে খালি কানতে হবে। এটা একটা আজগুবি কথা এবং এটা একটা বেকুবি কথা। কারবালার ঘটনা সত্য, আহলে বাইতের শাহাদাত সত্য, সবই সত্য। তো এরকম যদি আমরা একটা ঘটনার জন্য সব কিছু বাদ দিয়ে দিই এবং মহরমে বিয়ে শাদী অনেকে নাজায়েজ হারাম এগুলা ফতোয়া দিয়ে থাকেন, যেগুলার কোনো ভিত্তি কোরআন হাদিসে নাই। আপনাকে ইসলাম বুঝতে হবে কোরআন হাদিসের মাধ্যমে, মন গড়া আবেগ দিয়ে ফতোয়া দিলে চলবে না। আমরা আহলে বাইতদেরকে আমাদের জানের চেয়েও বেশি ভালোবাসি এবং আহলে বাইত আমাদের ইমান। তার অর্থ এই নয় যে আমি মন গড়া নিজে যা বুঝি তাই আমি ইসলামের অংশ বানিয়ে ফেলব। কারবালার জমিনে, কারবালার ময়দানেই বিয়ে শাদির ঘটনা ঘটেছে। কারবালার মাঠেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে পড়িয়েছেন কারবালার মাঠে। সুতরাং এগুলা বলা, এগুলা হচ্ছে মন গড়া বক্তব্য যে মুহররম মাসে বিয়ে শাদী করা যাবে না, তারপরে মুহররম আসলে পায়ে স্যান্ডেল পরা যাবে না, শিয়ারা এগুলা করে থাকে, মুহররম আসলে পায়ে জুতা পরে না, তারপরে মুহররম আসলে নিরামিষ খায় পুরা মাস। এগুলো ইসলামের সাথে, শরীয়তের সাথে, আহলে বাইতের মহব্বতের সাথে এগুলোর কোনো সম্পর্ক নাই। এগুলো যার যার বানানো এক একটা কৃষ্টি কালচার। আহলে বাইতকে কীভাবে ভালোবাসতে হবে এটা কোরআনেও বলা আছে, হাদিসেও বলা আছে। আহলে বাইতের ভালোবাসার কথা কোরআন শরীফেও আছে, হাদিস শরীফেও আছে। সুতরাং আপনি আহলে বাইতকে কীভাবে ভালোবাসবেন সেটা কোরআন অনুযায়ী বাসতে হবে। আহলে বাইতকে কীভাবে ভালোবাসবেন, মহব্বত করবেন, সেটা হাদিস শরীফ অনুযায়ী ভালোবাসতে হবে। আপনার উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু নির্মমভাবে শাহাদাত বরণ করেছেন। ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নামাজের ভিতরে ছুরি মেরে তাকে শহীদ করা হয়েছে। তো ইমাম হুসাইন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদের মধ্যে ফজরের নামাজে যাওয়ার পথে ছুরি মারা হয়েছে।
চারজন খলিফার মধ্যে তিনজন শহীদ হয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বাদ দিলে বাকি তিনজন কি হয়েছেন? শহীদ হয়েছেন। তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কারণে, বুঝিয়েন কথাটা, আপনারা আবেগে সুন্নি হইলে হবে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত হয়েছে মুহররম মাসের 10 তারিখ। এটার কারণে যদি নিরামিষ খাওয়া লাগে, এটার কারণে যদি জুতা স্যান্ডেল পরা বাদ দিয়ে দেওয়া লাগে, এটার কারণে যদি বিয়ে শাদী বাদ দিয়ে দেওয়া লাগে, তাহলে আলী রাদিয়াল্লাহু আনহু যে মাসে শহীদ হয়েছেন, রমজান মাসের 21 রমজান, তো ওই মাসেও তো বিয়ে শাদী বাদ দিয়ে দেওয়া দরকার। কেন আলী রাদিয়াল্লাহু আনহু তো ইমাম হুসাইনের বাবা, <laughs> কথা ঠিক না বেঠিক? তো আলী রাদিয়াল্লাহু আনহুর জন্য তো, যিনি আলী রাদিয়াল্লাহু আনহু যেই মাসে শহীদ হয়েছেন, ওই মাসে তো যারা, যে সমস্ত শিয়ারা বলে যে স্যান্ডেল পরা যাবে না, তো আলী রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের মাসে তো তারা স্যান্ডেল পরে। আলী রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের মাসে তো একদম পেট গলা ডুবাইয়া খায়, সেহরি ইফতার করে, নাকি করে না? তো আলী রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের মাসে তো নিরামিষ খাইল না। হ্যাঁ, তাহলে যুক্তি আছে নি তাদের কথায়? তাদের কথায় কোনো যুক্তি নাই। ইসলামের দ্বিতীয় খলিফা উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, তিনি যে শহীদ হয়েছেন, উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন, যদি তারা, আমরা বুঝতাম, খালি 10 মহরম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর এটা পালন না করিয়া তারা যদি এর সাথে উমর রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের দিবস উদযাপন করত, তারা যদি এর সাথে উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত দিবসকে গুরুত্ব দিত, তারা যদি এর সাথে আলী রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত দিবসকে গুরুত্ব দিত, মানে সবগুলা যদি গুরুত্ব দিত, তাইলে বুঝতাম উদ্দেশ্য সঠিক। কি কথা, ঠিক না বেঠিক? কিন্তু বাকিগুলো তো তারা মানে এগুলার ধারে কাছেও নাই। উমর রাদিয়াল্লাহু আনহুকে, শায়খাইনকে তো শিয়ারা গালিগালাজ করে, আবু বকর সিদ্দিক এবং উমর রাদিয়াল্লাহু আনহু দুইজনকে তারা গালমন্দ করে, পড়েন নাউজুবিল্লাহি মিন যালিক। তো যাই হোক, আমার বক্তব্য সেটা নয়। আমার বক্তব্য হচ্ছে আহলে বাইতের মহব্বত, আহলে বাইতের ভালোবাসা হবে কোরআন সুন্নার মানদণ্ডে, আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদার মানদণ্ডে। বানোয়াট কিচ্ছা কাহিনী, গায়ের মধ্যে ছুরি মারা, গায়ের মধ্যে জিঞ্জির দিয়ে কোপানো, এগুলা কি শরীয়ত নাকি? এগুলো শরীয়ত নয়। এবং কাল্পনিক ঘোড়া বানায়া, কাল্পনিক ইয়ে করে তারপরে তাজিয়া মিছিল করা, এগুলো শরীয়ত নয়। এগুলোর সাথে শরীয়তের কোনো সম্পর্ক নাই। আপনি শরীয়ত মানতে হবে শরীয়তের মতো, কোরআন হাদিসের মতো করে শরীয়ত মানতে হবে। তো যাই হোক, আমরা যদি নববর্ষ, হিজরি নববর্ষ বাদ দিয়ে দেই, তাহলে বিরাট বিপদ।
আপনি ইংরেজি নববর্ষ, আপনার অফিস আদালত, কোর্ট কাছারি, আপনি বিদেশ যাইতে চান, ইংলিশ তারিখ ছাড়া আপনার ফ্লাইট বুকিং করবে না। কি কথা, ঠিক না বেঠিক? আপনি বিদেশ যেতে চান, আপনি ইংলিশ তারিখ মানতে হবে। আপনি ব্যাংকিং, যেটা আমাদের দেশের ব্যাংকিং চলে, ইংলিশ তারিখ মেনটেন করে চলে। আমাদের কোর্ট আদালত সব ইংলিশ তারিখ মেনটেন করে চলে। আপনার আদালতে কারো যদি রায় দেওয়া লাগে, কোনো কিছু শুনানি হয়, মামলার হিয়ারিং হয়, আপনারে তারিখ দিবে কি বাংলায় না ইংরেজিতে? আদালতে ইংলিশে তারিখ দিবে আপনাকে। পরীক্ষা যে হচ্ছে, এই যে ইন্টারমিডিয়েট পরীক্ষা কালকে থেকে শুরু হয়েছে, এটা কি বাংলা তারিখ দিয়েছে বাচ্চাদেরকে না ইংলিশ তারিখ দিয়েছে? তার মানে আমাদের অফিস আদালতে ইংলিশের প্রভাব। ক্লাস কখন হবে, কখন ছুটি হবে, পরীক্ষা কখন হবে, কখন পরীক্ষা শেষ হবে, সব কিছু ইংরেজি তারিখ মেনটেন করে চলে। সুতরাং ইংরেজি ক্যালেন্ডারকেও আপনার অস্বীকার করার সুযোগ নাই। এটা আপনার দুনিয়াবি প্রয়োজনে প্রয়োজন। আপনার এবাদত বন্দেগি, নামাজ, রোজা, হজ, জাকাত সব কিছু বাতিল হয়ে যাবে, কিচ্ছু পালন করতে পারবেন না আপনি যদি হিজরি বর্ষ না মানেন, আপনি যদি হিজরি গণনা না মানেন। এই যে দেখতেছি কালকে থেকে ফেসবুকে অনেকে লিখতেছে যে হিজরি নববর্ষের শুভেচ্ছা জানানো যাবে না, এটা মর্সিয়ার মাস, এটা ত্যাগের মাস, এটা ক্রন্দনের মাস, এটা ইমাম হুসাইনের শাহাদাতের মাস। তো ইমাম হুসাইনের শাহাদাতের মাস কে অস্বীকার করছে ভাই? তো ইমাম হুসাইনের শাহাদাতের মাস হওয়ার কারণে যদি তুমি হিজরি নববর্ষ গণনা বাদ দিয়ে দাও, তাইলে তুমি হজ করবে কিভাবে? হজ তো ইংরেজি হিসাবে হয় না, হজ তো আরবি মাস গণনা করে হয়, জিলহজ মাসে, ঠিক না বেঠিক? আপনার হজ কি বাংলা ইংরেজি গণনা করে হয় না আরবি গণনা করে হয়? আরবি গণনা করে হয়, হিজরি সন গণনা করে হয়। আপনি রোজা রাখেন চাঁদ দেখে, রোজা ভাঙ্গেন চাঁদ দেখে, আপনি শবে বরাত পালন করেন চাঁদ দেখে, আপনি আশুরা পালন করতেছেন চাঁদ দেখে, শাহাদাতে কারবালা পালন করতেছেন চাঁদ দেখে। তো আপনি কোনো কিছুই তো আপনার এবাদত বন্দেগি সবই তো বাতিল হয়ে যাবে আপনি যদি হিজরি বর্ষ গণা বাদ দিয়ে দেন, যে এটা নববর্ষ বলা যাবে না, এটা শুভেচ্ছা জানানো, এটা কি আজগুবি কথাবার্তা। আল্লাহ পাক আমাদের সবাইকে সত্য বুঝার তৌফিক দিন, সবাই পড়ি আমিন। মহতারাম হাজিরিন, তো আগামী শুক্রবারে আমরা ইনশাআল্লাহ শানে আহলে বাইত, আহলে বাইতের ফজিলত।